Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, এইগুলো আমি বেশ কিছুদিন আগে আদাগুলো বালিতে বসিয়েছিলাম এবং আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম যে কিভাবে আমরা আদা চাষের মাটি তৈরি করব এবং চারা তৈরি করতে দেব। তো দেখুন, এই আদাগুলো আমি সরাসরি মাটিতে বসিয়ে দিয়েছিলাম, আর কিচ্ছু করিনি। যখন জল শুকিয়ে যেত তখন জল অল্প দিতাম। তো দেখুন, সেখান থেকে কত সুন্দর চারা বেরিয়ে গেছে এবং বেশ কিছু শেকড়ও বেরিয়ে গেছে। তো গাছগুলো খুব বড় অবস্থায় না বসে এরকম ছোট্ট ছোট্ট গাছ বেরিয়েছে, সবে মাত্র শেকড় আসছে। এগুলোকে আজকে আমরা বসিয়ে দেব, তাহলে বর্ষা আসার আগে গাছগুলো খুব সুন্দরভাবে মাটি ধরে নেবে। এই মে মাস থেকে জুন জুলাই মাস পর্যন্ত আপনারা এইভাবে আদা বসাতে পারেন। দেখুন কি সুন্দর রুট হয়ে গেছে এবং চারাও তৈরি হয়ে গেছে। একটা ছোট্ট পাত্রে কতগুলো আদা চারা ছিল, এখানেও একটি প্লাস্টিক পাত্রে রয়েছে। তো এর আগের দিন আমি শেয়ার করেছিলাম যে প্লাস্টিক ক্যারেটের মধ্যে কিভাবে ছাদ বাগানে আমরা আদা চাষ করব। আজকে আমি বস্তার মধ্যে যে আদা চাষের মাটি রেডি করেছিলাম সেই বস্তাগুলোর মধ্যে আদাগুলো বসিয়ে, অর্থাৎ চারাগুলো বসিয়ে সেটা আপনাদের সাথে তুলে ধরতে চলেছি। আর কিছু আদা আমি কিনে এনেছিলাম, যেখানে তিনটে বস্তার মধ্যে এইভাবে চারা না বানিয়েও সরাসরি আমি আদাগুলোকে, অর্থাৎ চোখযুক্ত আদাগুলোকে ফাঙ্গিসাইড জলে কিছুক্ষণ ভিজিয়ে ধুয়ে নেওয়ার পর সেই মাটিতে, বস্তার মাটিতে বসিয়ে দিয়েছিলাম। আর বেশ কিছু মাটিতে, বস্তার মাটিতে আজকে আমি দেখাবো। তো তার আগে দেখুন, এই চারাগুলোকে ফাঙ্গিসাইড মেশানো জলে ধুয়ে নিচ্ছি। আমি এখানে স্যাপ ফাঙ্গিসাইড নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ফাঙ্গিসাইড নিতে পারেন। তো আদা চাষের জন্য কিভাবে মাটি তৈরি করবেন সেটা জানতে গেলে অবশ্যই আমার আগে ভিডিও রয়েছে, সেগুলো একটু দেখে নেবেন যে কিভাবে আমি মাটি তৈরি করেছিলাম আর এই চারাগুলোই বা কীভাবে বানাতে দিয়েছিলাম। এই প্লাস্টিক ক্যারেটে চারাগুলো আমি অন্য দিন বসাবো। তো আজকে দেখুন, এইভাবে সেই মাটিগুলো ভিজে খুব সুন্দর সারগুলো মাটির সাথে মিশে গেছে। হালকা হাতে একটু অল্প করে গর্ত করে চারাগুলো বসিয়ে মাটিগুলোকে হালকা করে বসিয়ে দিচ্ছি। আর আমি একটা বস্তার মধ্যে তিনটি করে চারা বসাচ্ছি। এখানে ছোট ছোট টুকরো আদা আমি নিয়েছি, রান্নার জন্য আনা হয়েছিল যে আদা, সেই আদাগুলোকেই আমি চারা বানাতে দিয়েছিলাম। আপনারা চাইলে চারাযুক্ত আদা বাজার থেকে কিনেও কিন্তু মাটিতে সরাসরি বসিয়ে দিতে পারেন। তো দেখুন, একদম ঝুরঝুরে হালকা মাটি, জাস্ট হাত দিয়ে সরিয়ে নিয়েই হালকা একটু গর্ত করে সাইড থেকে মাটিগুলো হালকা করে চাপিয়ে দিচ্ছি। তারপর ফাঙ্গিসাইড মেশানো জল দিয়ে দেব, যাতে না মাটির মধ্যে কোনো প্রকার ফাঙ্গাস থেকে থাকে।
সেগুলো যাতে নষ্ট হয়ে যায়। তো এইভাবে আমি আমার একটা গ্রাউন্ডের বাগানের রেলিং বরাবর ধার বরাবর বস্তাগুলো রেখেছি। আর কিছু ছাদ বাগানের মধ্যেও আছে, আপনারা চাইলে ছাদ বাগানে রেলিংয়ে বা উঠোনের সামনে বা যদি পেছনে গ্রাউন্ডের বাগান থাকে এইভাবেই আদা বসাতে পারেন। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে।